সাংবাদিক ইলিয়াস হোসেনের আলোচিত টকশোতে এবার উপস্থিত হচ্ছেন বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল এম রাশেদ চৌধুরী। এর আগে মেজর ডালিমকে নিয়ে তার শো ব্যাপক আলোচিত হয়েছিল। বিশ জানুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে কর্নেল রাশেদ চৌধুরীর ছবি সংযুক্ত একটি পোস্টে এই তথ্য জানান ইলিয়াস হোসেন। স্ট্যাটাসে ইলিয়াস উল্লেখ করেন, পঁচাত্তরের আরেক বীর যোদ্ধার সঙ্গে দেখা হবে চব্বিশ জানুয়ারি বাংলাদেশ সময় রাত নয়টায়। তিনি আরও জানান, টক শোটি সরাসরি তার নিজস্ব ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে প্রচারিত হবে। অনুষ্ঠানটি আগামী চব্বিশ জানুয়ারি শুক্রবার রাত নয়টায় সরাসরি প্রচারিত হবে, যা নিয়ে ইতোমধ্যে নানা আলোচনা শুরু হয়েছে। সাংবাদিক ইলিয়াসের পোস্টের নিচে অনেকেই পক্ষে বিপক্ষে মন্তব্য করেছেন। নুরুজ্জামান খান নামের একটি আইডি থেকে পোস্টের নিচে কমেন্ট করেছে, উনি হচ্ছেন রাশেদ চৌধুরী, বাংলার শ্রেষ্ঠ সন্তান। আজ ওনাদের কোনো ইতিহাস আমাদের বইতে নেই, সব মুজিবের ইতিহাস দিয়ে ভরে গেছে। Desk report, Ajbarta, Dhaka.